দৃষ্ট্যম শ্রুতম ভূদ্ভবদ্ ভবিষ্যত স্থানুশ্চরির্বিষ্ণুর মহোদয় কল্পকম বিনাচ্যুতাদ বস্তুতরম ন বাচ্যম স এব সর্বং পরমার্থভূতঃ। তো উদ্ধব মহারাজ নন্দ বাবাকে সান্ত্বনা দিয়ে বলছেন, এমনই একটা পরিস্থিতি, যদি কেউ সংসারের জন্যে কাঁদে তাকে বোঝানো যায় যে সংসারের জন্য কেঁদে কোনো লাভ নেই, সব মিথ্যা, এর জন্য কেঁদে কোনো লাভ হবে না। কিন্তু এখানে যিনি ভগবানের জন্য কাঁদছে তাকে কি বলে বোঝাবো? তাকে আর কোনো কিছু বলে বোঝানোর মতো কোনো কিছু নেই। সংসারের জন্য কেউ কষ্ট পেলে তাকে বোঝানো যাবে যে দেখো সব মিথ্যা, একমাত্র ভগবানই সত্য, তার নাম করো, এসব বাদ দিয়ে। কিন্তু যিনি ভগবানের জন্য কাঁদছেন তাকে কি বলে বোঝাবো? তো উদ্ধব কোনো কিছু খুঁজে পাচ্ছেন না। তো উদ্ধব বলছেন, কি বলছেন? দৃষ্ট্যম শ্রুতম ভূদ্ভবদ্ ভবিষ্যত স্থানুশ্চরির্বিষ্ণু মহদকল্পকম চ। দৃষ্ট্যম শ্রুতম ভূদ্ভবদ্ ভবিষ্যৎ স্থানুশ্চরির্বিষ্ণু মহদকল্পকম চ বিনাচ্যুতাদ বস্তুতরম নবাচ্যম স এব পরমার্থ ভূতঃ। উদ্ধব বলছেন, বাবা, জগতে দেখা শোনা, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, স্থাবর, জঙ্গম, বিশাল, ক্ষুদ্র এমন কোনো বস্তুর নাম করা যাবে না, কোনো মতেই নাম করা যাবে না যেখানে ভগবান নেই, ভগবান থেকে আলাদা। এ জগতে কোনো কিছুর নাম কেউ বলতে পারবে না যেটি ভগবান থেকে সম্পূর্ণরূপে আলাদা, এমন কোনো কিছু জগতে নেই। তো এই কথা নন্দ বাবা আর উদ্ধব মহারাজের মধ্যে কথা হচ্ছে সারা রাত ধরে বসে বসে। সেই সন্ধ্যাবেলা এসেছে, আসার পরে উদ্ধবকে ভোজন করিয়েছেন। পরবর্তীতে উদ্ধব বিশ্রাম নিয়েছেন কিছুক্ষণ, তারপর গিয়ে নন্দ বাবার সাথে কথা বলতে শুরু করেছেন। নন্দ বাবা উদ্ধবের সাথে কথা বলতে শুরু করেছেন। তো উদ্ধব শেষ কথা বলেছেন এই যে, বাবা, এটাই হচ্ছে উদ্ধবের শেষ কথা, বাবা জগতে সে ছাড়া কোনো কিছু নেই, এমন কিছুর নাম করা যাবে না যেখানে তিনি নেই, কৃষ্ণ থেকে আলাদা পৃথক সত্তাযুক্ত, প্রকৃতপক্ষে তিনি সব, তিনি পরমার্থীয় সত্য, তিনি ছাড়া জগতে কোনো কিছু নেই বাবা, তার জন্যে কেঁদে কি হবে? নন্দ বাবা পরবর্তীতে উদ্ধবের হাত ধরে নিয়ে, সকাল যখন হয়ে গেছে, উদ্ধবের হাত ধরে নিয়ে দেখাচ্ছে, উদ্ধব তুমি বলছো সে নিরাকার ব্রহ্ম, সে সর্বত্র আছে, কিন্তু ও দিয়ে আমাদের মন ভরবে না। যিনি প্রেমী, যিনি ভক্ত, ভক্তের ব্রহ্ম দিয়ে আত্মা দিয়ে মন ভরে না, ভক্তের চাই ভগবানকে। উদ্ধব তুমি বলছো সে নিরাকার, তার কোনো আকার নেই, এই দেখো সেই উদুকলটাই যে তার মা বেঁধেছিল সেই উদুকলটাই এই, আর তুমি বলছো সে নিরাকার, তার কোনো আকার নেই। এই দেখো আমার সেই পাদুকা জোড়া, আমি বলেছিলাম গোপাল আমার পাদুকাটা নিয়ে আয় তো, সে মাথায় করে নিয়ে নাচতে নাচতে এসেছিল, আর তুমি তাকে বলছো নিরাকার, তার কোনো আকার নেই, সে নির্গুণ, আর বলছো সে ভগবান। কিন্তু উদ্ধব সে যদি ভগবান হবে, ভগবান আমার পাদুকা মাথায় করবে কেন? এই জন্যে নন্দ মহারাজ তাকে ভগবান বলে ভাবতে পারছেন না কিছুতেই। বলছেন সে হয়তো কোনো মানে দেবতাদের থেকেও বড় কেউ হবে, কিন্তু ভগবান বলে দেবশ্রেষ্ঠ। নন্দ বাবা বলছেন উদ্ধব আমি তাকে দেবশ্রেষ্ঠ বলে মানি, কিন্তু তোমার কথা আমার বিশ্বাস হচ্ছে না, আমি তাকে ভগবান বলে মানতে পারি না। সে যদি ভগবান হবে তাকে কোনোদিন বাধা যায়? তার মা তাকে এই উদুখলের সাথে বেঁধে রেখেছিল। উদ্ধবের কথা কোনো কিছু নন্দ বাবার গ্রহণযোগ্য মনে হলো না। তো উদ্ধব ওই ব্রহ্মের জ্ঞানই দিয়েছেন। উদ্ধব বলতে চাইছেন সে ছাড়া কোনো কিছু জগতে নেই, সবকিছুর মধ্যেই সে আছে, তো তার জন্য কষ্ট পেয়ে লাভ কি? সে সর্বত্র আছে, কথা তো সত্য, কিন্তু ভক্তের ওই ব্রহ্ম দিয়ে মন ভরে না, ভক্তের চাই ভগবান।
পরবর্তীতে গোপীদের সাথে কথা হয়েছে, গোপীরা তখন বলেছেন যে উদ্ধব, তুমি বলছো তার ব্রহ্ম, তার হাত নেই, তার চরণ নেই, সে খায় না, কিন্তু সে যে আমাদের ঘরে ঘরে মাখন চুরি করে বেড়াতো, আমাদের ঘরে ঘরে দৌড়িয়ে বেড়াতো সে সর্বক্ষণ। তুমি বলছো সে যদি ব্রহ্ম হয় তাহলে ব্রহ্মের তো কোনো কিছু নেই, ক্ষুধা তৃষ্ণা নিদ্রা কোনো কিছু নেই, কিন্তু সে আমাদের ঘরে ঘরে মাখন চুরি করে খেত, আর তুমি তাকে ব্রহ্ম বলছো। তো এই কথা আলোচনা করতে করতে কি হয়েছে, এই হচ্ছে প্রেমীর লক্ষণ। কি বলছেন শুকদেবজি? এবং নিশা পূর্বত ব্যতীতা নନ୍ଦ୍যস্য কৃষ্ণনুচরস্য রাজন গোপ্য সমুত্থায় নিরূপ্য দীপান বাস্তুং সমাভর্চ দধিমন্থনম। এবং নিশাসা ব্রুবত ব্যতীতা নন্দস্য কৃষ্ণ অনুচরস্য রাজন গোপ্য সমুত্থায় নিরূপ্য দীপান বাস্তুন সমভার্চ দধিমন্থনম। বলছেন এই কথাবার্তা বলতে বলতে কথা বলতে বলতে কি হয়েছে, এবং নিশাসা ব্রুবত ব্যতীতা, মানে নিশা মানে রাত্রি চলে গেছে, প্রভাত হয়ে গেছে, সারা রাত ধরে। এই হচ্ছে প্রেমীর লক্ষণ। প্রেমী যে হয় তার বলেও শেষ হয় না, আর যিনি প্রেমী শ্রোতা হবে তার শ্রবণ করেও কোনোদিন কষ্ট বা অধৈর্য আসবে না। এই হচ্ছে প্রেমীর লক্ষণ। নন্দ বাবা বলে যাচ্ছেন সারা রাত, নন্দ বাবার পরে উদ্ধব বলে যাচ্ছেন, বলতে বলতে আর শ্রবণ করতে করতে রাত ভোর হয়ে গেছে। সম্ভব আমরা এক ঘন্টা পরেই আর বসতে পারি না, বাড়িতে যেতে হবে, বাড়িতে যেতে হবে। আমাদের এক ঘন্টা হয়ে গেলেই বাবা অনেক সময় হয়ে গেছে, আর থাকা যাচ্ছে না। কিন্তু এই হচ্ছে প্রেমী, তার কোনোদিন সে কথা ছেড়ে কোনোদিন উঠতেই পারে না। তো এখানে কথা বলতে বলতে শ্রবণ করতে করতে প্রভাত হয়ে গেছে। এবার চারিদিকে প্রভাত হয়েছে, তাও জানতে পারছেন কি করে? ঘরের মধ্যে তো কথা হচ্ছে, তো ঘরের ভিতর থেকে জানতে পারছেন কিভাবে? বলছেন গোপ্যহ সমুত্থায় নিরপ্য দীপান, সমস্ত গোপীরা উঠেছেন প্রভাতে, সবাই ভোরবেলা ওঠেন। তো প্রভাতে উঠেই কি করেছেন, তাদের গৃহে ওই প্রদীপ জ্বালিয়েছেন, শঙ্খ বাজাচ্ছেন। সবাই ভোরবেলা প্রদীপ জ্বালিয়ে মানে স্নান করেছেন, স্নান করে সবাই ঘরে ঘরে দীপ জ্বালিয়েছেন, জ্বালিয়ে শঙ্খ বাজাচ্ছেন। আর কি করছেন বললেন, বাস্তুন সমভার্চ দধি মন্থনম, ঘর বাড়ি গোবর দিয়েছেন, আগে স্নান করেছেন, ঘর বাড়ি গোবর দিয়েছেন, তারপর বাস্তু দেবীর পূজা করছেন, ধূপ প্রদীপ জেলে শঙ্খ বাজিয়ে বাস্তু দেবীর পূজা করছেন। প্রত্যহ তারা বাস্তু দেবীর পূজা করতেন। আমরা একটা তুলসীর মালা কি পরেছি, আর একটু গুরুদেবের কাছ থেকে মন্ত্র নিয়ে ও দেব দেবী সব উঠিয়ে দিয়েছি, ওসব আর কিছু লাগবে না। কিন্তু এখানে গোপীরা তাদের থেকে বড় আর ভক্ত কি জগতে আছে? কিন্তু তারা প্রত্যহ, এর আগে শুকদেবজি বলেছেন, তারা সমস্ত দেবতার অর্ঘ্য দিচ্ছে। সন্ধ্যাবেলা যখন এসেছেন তখন বলছেন সমস্ত ঘরে ঘরে দেব দেবীর পূজা হচ্ছে, মানে অতিথি দেবের পূজা হচ্ছে, সূর্যদেবের পূজা হচ্ছে, গো ব্রাহ্মণের পূজা হচ্ছে, দেবতাদের অর্ঘ্য প্রদান করছে সমস্ত দিন, মানে প্রত্যহ তারা দেবতাদেরকে অর্ঘ্য দিতেন, পিতৃদেবের পিতৃগণ মানে পূর্বপুরুষকে অর্ঘ্য প্রদান করতেন। কারণ পূর্বপুরুষকে অর্ঘ্য না দিলে সংসারে সুখ শান্তি আসে না। তো এই জন্যে তারা প্রত্যহ দেবতার, পিতৃদেবের, গো ব্রাহ্মণের, সূর্যদেবের, অগ্নিদেবের পূজা করেছেন। আগে বলেছেন, যখন উদ্ধব এসেছেন তখন শুকদেবজি বলেছেন যে উদ্ধব এইগুলো দর্শন করতে করতে ভিতরে প্রবেশ করছেন, গোকুলের ভিতরে নন্দ বাবার ব্রজের মধ্যে প্রবেশ করেছেন। আর এখানে সকালবেলা বলছেন সবাই বাস্তুদেবীর পূজা করছেন প্রভাতে, শঙ্খ বাজিয়ে ধূপ ধরিয়ে। তো এবার কি হয়েছে, পূজার অন্তিমে তারা গোদহন করতে গেছেন। এবার গোদহন করতে যে গেছেন, গোদহনের সময় কি হয়, হাতে চুড়ি আছে, চুড়িগুলোও শব্দ হচ্ছে, আর গোদহনের যে দুগ্ধের শব্দ সেটাও পাওয়া যাচ্ছে ঘরের মধ্যে বসে বসে। তখন বুঝতে পারলেন যে তাহলে প্রভাত হয়ে গেছে, কোনো দিকে কোনো ধ্যান নেই। এই হচ্ছে বক্তা শ্রোতা প্রকৃত এখানে। তো এই চারিদিকে যখন বাইরের শব্দ শ্রবণ করেছেন, এবার দুইজন উঠে বাইরে এসেছেন। কেন? স্নানে যাওয়ার জন্যে যমুনাতে। কি বলছেন? চলন নিতম্বস্তন হার কুণ্ডল তিশত কপলারণ কুঙ্কুমামাননা কি বলছেন? চলন নিতম্ব স্তন হার কুণ্ডল তিশত কপলরুণ কুঙ্কুমানুনা মাননঃ। কি বলছেন এখানে শুকদেবজি, যে সেই গোপীরা দুগ্ধ দহন করছেন আর তাদের শরীরের যে ঝঙ্কার শরীর, তাতে তাদের শরীর দোলা খাচ্ছে, আর সেই দোলায় ওই কঙ্কনগুলো সব শব্দ হচ্ছে, তাদের শরীর কাঁপছে, তাই কঙ্কনগুলো হাতে শব্দ হচ্ছে। আর কি করছেন? বলছেন তারা উদগায়তীনম অরবিন্দলোচনম ব্রজাঙ্গনানম দি দিবমস্পৃশদধ্বনিঃ দন্ধ্যশ্চ নির্মন্থন শব্দ মে শ্রুতৌ নিরস্বতে যেন দিশামমঙ্গলম। বলছেন এইভাবে দধিমন্থনের সময় সেই ব্রজাঙ্গনারা কমল নয়ন ভগবান শ্রীকৃষ্ণের চরিত কথা উচ্চৈস্বরে তারা গান করছেন, তারা দধি মন্থন করছেন। কি বললেন? উদগায়তিনাম অরবিন্দলোচনম ব্রজাঙ্গনানাম দিবমস্পৃশ্য শব্দ ধ্বনি দধশ্চ নির্মন্থন শব্দ মিশ্রিত নিরস্বতে এন দিশামঙ্গলম। দধি মন্থনের তো শব্দ হচ্ছে, আর সাথে তারা উচ্চৈস্বরে গান গাইছেন। কি বলছেন? ওই গোপালের বাল্যলীলাই তারা গাইছেন। আর সেই গানে কি হচ্ছে? বলছেন সেই শব্দে, মানে সেই গীতের শব্দে সমস্ত জগৎ পবিত্র হচ্ছে। সেই শব্দ বলছেন দধি মন্থনের শব্দ সঙ্গে মিলিত হয়ে ঊর্ধ্ব লোকে উঠে গেছে। সেই গীতের শব্দ বলছেন ঊর্ধ্ব লোকে উঠে গেছেন, আর এই শব্দে আকাশ বাতাস সব পবিত্র হচ্ছে তাদের গানের শব্দে। তো ভগবানের নামে এই ভাগবত কথাতেও কি হয়, এই ভাগবতের শ্লোকে, এই ভাগবতের শ্লোকে কি হয়, এই ভাগবতের শ্লোকের শব্দে সমস্ত পরিবেশ পবিত্র হয়। ভাগবতের শ্লোকের এমন মাহাত্ম্য, ভাগবতের শ্লোক বোঝার প্রয়োজন নেই, এই শব্দে বলছেন পরিবেশ পবিত্র হয় শ্লোকের শব্দে, বোঝার দরকার নেই, শরীরেও কর্ণ দিয়ে ভিতরে গেলেও তাতেও শরীর পবিত্র হবে, মন নির্মল হবে, না বুঝলেও। ভাগবতের শ্লোকের এমন মাহাত্ম্য। কিন্তু আজকালকার দিনে যত ভাগবত হয় কোথাও আর কেউ শ্লোক বলে না, দুটো একটা করে বলে গল্প করে গান গেয়ে তিন ঘন্টা কাটিয়ে দেয়। কোথাও আর এখন ভাগবতের শ্লোক ভাগবতে হয় না, নানান তাল চারিদিককার কথা বলে একটু গান গেয়ে তিন ঘন্টা পার হয়ে গেল। এখনকার সেই প্রকৃত যে ভাগবত সপ্তাহ যে কথা, সে কিন্তু আর হয় না। এখন শ্লোক পাঠ হবে, তার ব্যাখ্যা হবে, এর নাম ভাগবত। কিন্তু এখনকার দিনে ওই একটা শ্লোক কোনো রকমে একটা কি দুটো বলবে, বলে চারিদিক থেকে নানান রকম প্রসঙ্গ এনে আর মাঝখানে একটা একটা করে গান গেয়ে সে ভাগবতের আসল কিছুই হয় না বর্তমান যুগে। এই জন্যে কোনো পবিত্রতা মানে কোনো কল্যাণ হচ্ছে না জগতে। ভাগবত হয়তো হচ্ছে, চারিদিকে হচ্ছে সব সময়, কিন্তু কোনো কল্যাণ হচ্ছে না। আজকেই দেখছিলাম মোবাইলে, কিছুক্ষণ শুনলাম, এক ঘন্টার মধ্যে তো একটা শ্লোকও কোথাও শুনতে পেলাম না, নানান রকমের, তাও ভাগবতের কোনো কথাও শুনতে পেলাম না, নানান রকমের আশপাশের আনুষঙ্গিক কথা হচ্ছে আর মাঝখানে মাঝখানে গান হচ্ছে। এই বর্তমান যুগের ভাগবত সপ্তাহ, তো এতে কোনো কল্যাণ হবে না। ভাগবতের কল্যাণ তখনই হবে যখন শ্লোক পাঠ হবে আর শ্লোকের ব্যাখ্যা হবে, তখনই কল্যাণ হবে। সেই ভাগবত শ্রবণ করে কল্যাণ হবে। কিন্তু এখনকার দিনে আর কোথাও এই ভাগবত আর হয় না। তো এখানে শুকদেবজি বলছেন গোপীদের ওই গানের শব্দে সমস্ত জগৎ পবিত্র হচ্ছে। তো উদ্ধব মহারাজ কি করেছেন? উদ্ধব মহারাজ গেছেন স্নানে বেরিয়ে। এবার গোপীরা যখন সকালবেলা বেরিয়েছে ঘর থেকে, তারা ঘর থেকে বেরিয়ে কি দেখছেন? ভগবত দিতে সূর্যে নন্দদারি ব্রজৌকস দৃষ্ট্বা রথম শতকম্ভ্যম কশ্বয়ামিতি চাব্রুবন। ভগবত্যাদিতে সূর্যে নন্দ্যদারি ব্রজৌকসঃ দৃষ্ট্বা রথ শতকম্ভ্যম কশ্বায়মিতি চাব্রুবান। কি বলছেন এখানে? এরপর ভগবান সূর্যদেব উদিত হলেন। এতক্ষণ সূর্যদেবের উদয় হয়নি, পরিষ্কার হয়েছে, তার মধ্যেই ওদিকে স্নান হয়ে গেছে, পূজা অর্চন সব হয়ে গেছে। এবার সূর্যদেবের উদয় হয়েছে, গোদহনের কাজও শুরু হয়ে গেছে গোপীদের।
এর পরবর্তীতে এবার সূর্যদেবের উদয় হলো। তো বলছেন মহারাজ নন্দের ভবন দ্বারে একটি স্বর্ণ নির্মিত রথ দেখে পরস্পর পরস্পরকে বলতে লাগলেন যে এই রথ কার, এই রথ এখানে কোথা থেকে এলো? এক গোপী বলছেন এ তো সেই রথ যে রথ নিয়ে অক্রূর এসেছিল, আমাদের নয়ন মণিকে নিয়ে চলে গিয়েছিল, সেই কুরুর নাম তার অক্রূর। বলছেন এর নাম অক্রূর, মানে যার মধ্যে ক্রূরতা, হিংসা নেই, সেই হচ্ছে অক্রূর। কিন্তু গোপীরা বলছেন এর মতো কুরুর, এর নাম কে রেখেছে অক্রূর? এর মতো কুরুর আর জগতে নেই, কারণ সেই হচ্ছে সব থেকে বেশি কুরুর। কে বলছেন যে জীবিত মানুষের চোখ তুলে নিয়ে যায়, তার মতো হিংস্র, তার মতো কুরুর আর জগতে নেই। তো এই অক্রূর বলছেন এর নাম কে দিয়েছে? এর মতো হিংস্র, এর মতো কঠিন প্রাণ আর জগতে নেই। এ আমাদের জীবিত অবস্থায় আমাদের নয়ন উপড়ে তুলে নিয়ে গেছে। কৃষ্ণ আর বলরাম তো আমাদের নয়ন। তো অক্রূরকে গালি দিচ্ছে। কোন কোন গোপী বলছে এ তো সেই অক্রূরের রথ। এক গোপী বলছেন সেই অক্রূর এখন কি জন্যে এসেছে আবার, সেই অক্রূর এখন কি জন্যে এলো এখানে আমাদের কাছে? এক গোপী বলছে ওরে বুঝলি না কেন এসেছে, কারণ তার স্বামী কি বলছেন, অক্রূর আগতঃ কিম কংসস্য সার্থ সাধকঃ ইয়েন নীতো মধুপুরীম কৃষ্ণঃ কমললোচনঃ। বলছেন সেই এন নীত মধুপুরী কৃষ্ণ কমললোচন, যিনি মধুপুরে নিয়ে গেছেন কৃষ্ণ আর বলরামকে, সেই অক্রূরের রথ। তো গোপীরা বলছেন এ কেন এসেছে বুঝতে পারলি না কেন? কিম সাধয়িষ্যত স্ম বীরবর্তু প্রেতস্য নিষ্কৃতিম ইতি স্ত্রীণম তদন্তীনামুদ্দীব ভোগাতো কৃতন্নিকঃ বলছেন কিম সাধয়িষ্যতস্ম বীর ভরতুর প্রেতরস্য নিষ্কৃতম। বলছেন তাদের স্বামী সেই কংস, সে তো মরে গেছে, তো তার ওই অন্তিম ক্রিয়া হবে, মানে শ্রাদ্ধ ক্রিয়া। কংসের শ্রাদ্ধ ক্রিয়া হবে প্রেতস্য নিষ্কৃতিম, মানে প্রেত ক্রিয়া হবে কংসের, মানে শ্রাদ্ধ ক্রিয়া হবে। তো বলছেন সেই শ্রাদ্ধ ক্রিয়া কিভাবে হবে? বলছেন যে যেমন তার শ্রাদ্ধ ক্রিয়া তো সেভাবেই হবে। আর এ ছিল স্বভাবে রাক্ষস, তো রাক্ষসের শ্রাদ্ধ ক্রিয়া ওই রাক্ষস বিধিতেই হবে। রাক্ষস বিধিতে করতে গেলে কি লাগবে? রাক্ষস বিধিতে শ্রাদ্ধ করতে গেলে মাংস লাগবে, কারণ এ তো রাক্ষস ছিল। তো সেই জন্যে শ্রাদ্ধ করতে গেলেও মাংস লাগবে। আর অক্রূর এসেছে এই ব্রজে ওই মাংস নিয়ে যেতে। কেন বলছেন এই ব্রজের জীব জন্তু পশু পাখি, এমনকি আমাদের অবস্থা, এই ব্রজের জীব জন্তু পশু পাখি গোপী সবার অবস্থা কি হয়েছে? বলছেন এরা বিরহের তাপে সিদ্ধ হয়ে গেছে। নয়নম গলদশ্রুধারয়া যুগায়িতম নিমেষেণ চক্ষুষা প্রবৃষায়িতম শূন্যৈতম জগৎ সর্বম গোবিন্দ্য বিরহ নমে। বলছেন যুগায়িতম নিমেষেন চক্ষুষা প্রাবৃষায়িতম, বলছেন তাদের কাছে এক ক্ষণ এক যুগ বলে মনে হয়। নয়নম গলদশ্রু ধারয়া বদনম গদগদ রুদ্ধয়া গিরা, তাদের নয়ন থেকে অনবরত, গোপীদের নয়ন থেকে অনবরত অশ্রু ঝরছে। নিশিদিন বরসাত নয়না হামারে, যে নিশিদিন তাদের নয়ন থেকে অশ্রু ঝরছে। বলছেন এই বিরহের তাপ তারা আর সহ্য করতে পারছে না, বিরহের তাপে যেন তাদের শরীরটা সিদ্ধ হয়ে গেছে। এই জন্যে এখানে এসেছে মাংস নিয়ে যেতে। এক গোপী বলছে তুই দিবি? বলছে কেন দেব না, আমি ওই অবস্থাতেও তো তাকে দর্শন করতে পারবো যদি যাওয়ার সৌভাগ্য লাভ করি।
যদি আমার শরীরের মাংস নিয়ে যায় তো তাকে তো আমি দর্শন পাবো, আমার শরীর তো তার দর্শন পাবে, আমার কাছে এলেও আমি দিয়ে দেব। মানে প্রেমীদের কথা, এর কোনো মানে হবে না। এ প্রেম, এ প্রেমের রাজ্য এখানে। উদ্ধব এসে তো এবার উদ্ধবের মানে উদ্ধব প্রথমে তো ভূমিকা হয়েই গেছে বাবার সাথে মায়ের সাথে, সেখানে বসে উদ্ধবের সে জ্ঞান তো সব চলেই গেছে, কোনো জ্ঞান নেই। তো এবার উদ্ধব গিয়েছেন স্নান করতে, স্নান করে এবার গোপীরা তো ওই দেখছেন যে নন্দদ্বারে রথ দাঁড়িয়ে আছেন। তো এবার গোপীরা দেখলেন কিছুক্ষণ পরে উদ্ধবকে, উদ্ধব স্নান করে ফিরে আসছেন যমুনা থেকে। উদ্ধব যখন ফিরে আসছেন, গোপীরা উদ্ধবকে দর্শন করেই তো চমকে উঠেছেন। শুকদেবজি কি বলছেন? তম বীক্ষ কৃষ্ণানুচরম ব্রজ স্ত্রিয় প্রলম্ব বাহু নবকঞ্জুলোচনম অম্বরম পুষ্করমালিনীম লসন্মুখা রবীন্দ্রমণিমৃষ্ট কুণ্ডলম। পীতাম্বরম পুষ্কর মালিনীম লসন উন্ম লসন উন্মুখার বৃন্দ মণি মৃষ্ঠ কুণ্ডলম। উদ্ধবের দৃশ্য বর্ণনা কি বলছেন? তম বীক্ষ কৃষ্ণ অনুচরম ব্রজস্ত্রিয়, গোপীরা উদ্ধবকে দর্শন করেছেন, কৃষ্ণের অনুচর, কৃষ্ণের অনুচর উদ্ধবকে দর্শন করেছেন, কিন্তু আকৃতি তথা বসন ভূষণ সম্পূর্ণ, মানে সম্পূর্ণটাই কৃষ্ণ। আকৃতি বসন ভূষণ সবকিছু, এমনকি মাথায় ময়ূর মুকুটটাও উদ্ধবের আছে। তো গোপীরা উদ্ধবকে দর্শন করেছেন, উদ্ধবকে দর্শন করার পরে ভাবছেন কে কোথার থেকে এলো, কারণ উদ্ধব উদ্ধবের মতো চলে আসছেন, গোপীরা গোপীদের মতো দাঁড়িয়ে দেখছেন। তো এই জন্যে মনে দেখছেন কৃষ্ণের মতো, কিন্তু বুঝতে পারলেন এ কৃষ্ণ হতে পারে না। কৃষ্ণ যদি হতো তাহলে নিজের ইচ্ছা মতো ওইভাবে চলে যেত না। আমরা যে এখানে আছি, আমাদের কাছে না এসে সে তার মতো চলে যাচ্ছে। তো এই জন্যে গোপীরা ভাবলেন এ কৃষ্ণের মতো দেখতে হতে পারে, কিন্তু এ কিছুতেই কৃষ্ণ হবে না। ও সখারাও ভেবেছিল। সখারা যখন ওই উদ্ধবের সাথে দেখা হলো, উদ্ধব রথের মধ্যে, সখারা দেখছেন রথের মধ্যে কৃষ্ণ বসে আছে, দূর থেকে দেখছেন সম্পূর্ণরূপে কৃষ্ণ। কিন্তু সখারা ভাবছেন এ কৃষ্ণ হতেই পারে না, কারণ কৃষ্ণ যদি হতো কোনোদিন রথের মধ্যে বসে থাকতো না, আমাদের কাছে চলে আসতো। কিন্তু এ দেখতে কৃষ্ণের মতো, এ কৃষ্ণ না। গোপীরাও দেখছেন এ কৃষ্ণের মতো দেখতে, কিন্তু এ কে? কৃষ্ণ যদি হতো তো আমাদের কাছে চলে আসতো, এ তো এলো না, তাহলে এ কৃষ্ণ নয়। কিন্তু উদ্ধবের অবস্থা বলছেন, উদ্ধব সম্পূর্ণরূপে ওই পীতাম্বরম পুষ্কর মালিনীম লসদ উন্মুখার বৃন্দ মণিমৃষ্ট কুণ্ডলম, কর্ণে কুণ্ডল ভগবানের মতোই, গলায় মালা ভগবানের মতোই, বসন ভগবানের মতোই, আজ আনুলম্বিত বাহু, সম্পূর্ণরূপে উদ্ধব আর ভগবানের মধ্যে কোনো ভেদ নেই। কিন্তু গোপীরা এই দেখে যখন কাছে এসেছেন তখন কি দেখছেন? তখন ভেদ পেয়েছেন। একটাই তফাৎ আছে কৃষ্ণের সাথে উদ্ধবের, সেটি কি? সেটি হচ্ছে নয়ন। ভগবানের নয়ন চঞ্চল, দৃষ্টিও চঞ্চল, কিন্তু উদ্ধবের নয়ন, উদ্ধব জ্ঞানী, জ্ঞানীর নয়ন, জ্ঞানীর দৃষ্টি সব গম্ভীর। জ্ঞানীর দৃষ্টি গম্ভীর, জ্ঞানীর দৃষ্টি কোনোদিন চঞ্চল হবে না। যিনি প্রকৃত জ্ঞানী হবেন তিনি কোনোদিন চঞ্চল হবেন না, তিনি গম্ভীর। উদ্ধব গম্ভীর। গোপীরা এসে বুঝলেন যে ইনি কৃষ্ণ নন। পরবর্তীতে পরিচয় বললেন শুচি।